তাহলে এখন কি জার্মানিতেও মাথাচাড়া দিয়ে উঠছে ইসলামিক কট্টরতা? জানতে হলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তালেব আর আব্দুল মোহসেন নামে এক ব্যক্তি, যিনি কিনা ছিলেন সৌদি আরবের লোক। 2006 সালে তিনি জার্মানিতে আসেন একজন রিফিউজি হিসাবে। যখন তার কাছে জানতে চাওয়া হয় যে তিনি কেন রিফিউজি হিসাবে জার্মানিতে থাকতে চাইছেন, তখন তিনি তার উত্তরে বলেন যে তাদের দেশে প্রচণ্ড অত্যাচার করা হতো তাদের উপরে, সেই অত্যাচারের যন্ত্রণায় তিনি না পেরে জার্মানিতে রিফিউজি হয়ে থাকতে এসেছেন। বাই প্রফেশন তিনি হলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং তিনি এখন বর্তমানে জার্মানিতে একটি নেশামুক্তি কেন্দ্রে মনোরোগ চিকিৎসক হিসাবে কাজ করছেন। 2016 সালে তিনি পেয়ে যান জার্মানির নাগরিকত্ব। তারপর থেকে একজন জার্মান নাগরিক হিসেবে সমস্ত সুবিধা পেয়ে তিনি জার্মানিতে বসবাস করছেন। জানা গেছে, গত অক্টোবর মাস থেকে তিনি অসুস্থতাজনিত কারণ দেখিয়ে কাজের থেকে ছুটি নিয়ে আছেন। আর এই ঘটনা যেটা ঘটেছে তার বেশ কয়েকদিন আগের থেকে তিনি তার সামাজিক মাধ্যমে বিভিন্ন ইসলাম বিরোধী মন্তব্য করছিলেন এবং জার্মানির যে রিফিউজিদের জন্য আইন আছে বা নীতি আছে, সেই নীতিকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনামূলক মন্তব্য করছিলেন, যা দেখে এটা কোনোভাবেই বোঝা যেত না যে তিনি ইসলামের যে এই কট্টরতা আছে সেই কট্টরতার পক্ষপাতিত্ব করতেন। চারিদিকে যখন ক্রিসমাসের আনন্দ, নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতি চলছে, ঠিক সেই সময়ে এই শুক্রবার 20শে ডিসেম্বর তালেব প্রবেশ করেন জার্মানির magdeburg নামক শহরের একটি ক্রিসমাস মার্কেটে। এই নভেম্বরের শেষ থেকে জার্মানির বিভিন্ন শহরে ক্রিসমাস মার্কেট চালু হয়ে যায়। তো সে অনুযায়ী মাগডেবুর্গেও চলছিল ক্রিসমাস মার্কেট। আর তখনই তালেব ক্রিসমাস মার্কেটে যে জরুরি ভিত্তিক প্রবেশদ্বার ছিল, সেই প্রবেশদ্বারের মধ্য দিয়ে দ্রুত গতিতে একটা গাড়ি নিয়ে প্রবেশ করে। আর মাত্র 3 মিনিটের মধ্যে ঘটে যায় সমস্ত ঘটনা। 200-র থেকে বেশি লোক আহত হয়, 5 জনের মৃত্যু হয় ঘটনাস্থলে। এই 200 জনের মধ্যে প্রায় 40 জনের অবস্থা এখনও আশঙ্কাজনক। তারা প্রত্যেকেই আছেন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। এদের মধ্যে ভারতীয়ও আছেন 7 জন। স্থানীয় সংবাদ মাধ্যমের মধ্য থেকে পাওয়া খবরে জানা গেছে যে পুলিশ সাথে সাথেই এই হামলাকারীকে গ্রেফতার করে নিয়েছে। এরকম আরেকটা ঘটনা 2016 সালে বার্লিনে হয়েছিল। তারপর থেকে ক্রিসমাস মার্কেটের নিরাপত্তা আরও অনেক জোরদার করা হয়েছে। কিন্তু তারপরেও 2024 সালে ঘটে গেল আবার একই ধরনের ঘটনা। ঘটনার পর জনগণের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক, আর সেই সাথে দেখা দিয়েছে বিদ্বেষ ইসলামিক রিফিউজিদের প্রতি। নিরাপত্তা নিয়েও উঠছে বিভিন্ন ধরনের প্রশ্ন।
জার্মানির একটি রাজনৈতিক দল, যেটি কিনা বেসিক্যালি রাইট উইং রাজনৈতিক দল, নাম AFD, তারা বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং বিক্ষোভ প্রদর্শন করছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যমে চলছে বিভিন্ন ধরনের মন্তব্য। ইলন মাস্কও তার প্রতিক্রিয়া জানিয়েছেন একটি টুইটের মাধ্যমে। মাগডেবুর্গে ক্রিসমাস মার্কেটে ঘটে যাওয়া এই একটা ঘটনা কোনো স্থানীয় ঘটনা হিসেবেই এখন শুধুমাত্র নেই। এই ঘটনা বিশ্বব্যাপী নিরাপত্তা এবং সহিষ্ণুতার বিষয়ে একটা প্রশ্ন সকলের সামনে নিয়ে এসেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।